জন্ম নিলেন, মদিনাতে ইন্তিকাল করলেন। মক্কাতে মিলাদুন নবী বলতে কিছু নাই, মদিনার লোক জানে না, আর বাঙ্গালের লোক বুঝে নিল। তাহলে মক্কা মদিনাতে যদি মিলাদুন নবী না হয়, নাজায়েজ হয়ে যায়, তাহলে মক্কা মদিনার রাজধানী রিয়াজের মাটিতে সিনেমা হল হল উদ্বোধন করার জন্য ভারতের নায়ক নায়িকা সালমান খান আর শিল্পা শেট্টিকে নিয়ে গিয়ে সারা রাত্রি ড্যান্স করালো। তুমি তোমার শ্বশুরা শাশুড়িকে ড্যান্স করাও না? কি বলেন ভাই? ও যেমন যুক্তি দিচ্ছে, আমার যুক্তিটা মিলছে কিনা? আমি কি ভুল বলছি? শুনতে কড়া লাগলেও বলতে হবে। শুনেন, ও যদি বলে সৌদি আরবে হলে করবো, সৌদি আরবে এটা হয়েছে তো করো না। আমরা মাদ্রাসার উন্নতি কল্পে এক বছর গান দিয়ে দেবো তোমার শ্বশুর শাশুড়ি ড্যান্স দেখার জন্য, গান দিয়ে দেবো। পরে কোন ভালো পীর সাহেব আল্লাহর নেক বান্দাকে ডেকে তওবা তিল্লা করে নেবো ইনশাআল্লাহ, মাফ করে দেবো। তারা হচ্ছে জাহিল, এদের বক্তব্য শুনে ঈমানকে নষ্ট করবেন না। কোন মায়ের লালের জন্ম হয়নি যে খাতনার দাওয়াতকে নাজায়েজ প্রমাণ করবে। যদি হিম্মত থাকে আপনারা ইটাহার কি জিনিস, সারা পৃথিবীর কোন লামাযহাবি মৌলবীকে ফেস টু ফেস হলে ফেস টু ফেস বসান, অনলাইনে হলে অনলাইনে বসাই, দেখি কত হিম্মত আছে। বাংলাদেশ গিয়ে ফুটুর ফুটুর করে চ্যালেঞ্জ দিলে হবে না, ভারতের মৌলবীর সাথে বসো, এমন তাড়ান তাড়বে আর উলঙ্গ হয়ে যাবে জাতির সামনে। পৃথিবীর মানুষ বুঝতে পারবে যে ফৈজে রাজা আজ পর্যন্ত জারি আছে, কিয়ামত পর্যন্ত খাজা মঈনুদ্দিন চিশতির মাননেওয়ালা থাকবে। বলেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার আপনাকে মিলাদুন নবীর দলিল দিয়ে শর্ট করে শুনুন বাবা, যেহেতু টাইম অনেক হয়ে গেছে, অল্প সময়। মিলাদুন নবী পালন করা যাবে কিনা? কিছু মৌলবি বলতে চায় যে জন্মদিন পালন করা খ্রিস্টানদের তরিকা, ইসলামে জন্মদিন পালন করা নয়। এ মৌলবি শরীয়ত বুঝে না। এ যদি ভালো জিনিস খেয়ে পড়াশোনা করতো তাহলে বুঝতো এদের ধর্মে যেগুলো পশু পাখির মাংস খাওয়া হালাল, ওদের পেশাব পাখানাও হালাল। গরু হোক, উট হোক, ছাগল হোক, মুরগি হোক, লামাযহাবিদের ইমাম ওয়াহিদুজ্জামা নিজের কিতাব হাদিয়াতুল মাহদির মধ্যে লিখছে, যেইগুলো পশু পাখির মাংস খাওয়া হালাল, তাদের পেশাব পাখানাও পাক এবং হালাল। তাহলে মুরগা আমাদের কপালে, মুরগার গু তাদের কপালে, এটাই তো প্রমাণ হয় তার মশলা অনুযায়ী। তো এইগুলো জিনিস খেয়ে যদি পড়াশোনা করে তো বিদ্যা শিখবে? কথা বলেন। শুনেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্মদিন পালন করেছেন। লক্ষ্য করে শুনেন, মুসলিম শরীফের হাদিস, রাসূল পাক প্রত্যেক সপ্তাহ সোমবারে রোজা রাখছেন। সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রত্যেক সপ্তাহ সোমবারে রোজা কেন রাখেন? আমার আপনার নবী বললেন, ফিহি উলিদতু, এই দিনে আমি জন্মগ্রহণ করেছিলাম। সুতরাং নবী পাক রোজা রেখে প্রত্যেক সপ্তাহ নিজের জন্মদিন পালন করতেন। জোরে বল সুবহানাল্লাহ, এখন প্রশ্ন হলো, নবী নবী তো রোজা রেখে জন্মদিন পালন করতেন, আপনারা বিরিয়ানি খেয়ে কেন করেন, মাংস ভাত খেয়ে কেন করেন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শয়তান তো সব রকম দোমড়ান দোমড়াবে।
সব রকম চক্রান্ত করবে। আরেকটি হাদিস শুনেন, মুসনাদে বাজ্জার কিতাবের মধ্যে হাদিস, তাহজিবুত তাহজিব কিতাবের মধ্যে হাদিস, মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিস, মাজমাউস জাওয়াইদের মধ্যে ইমাম হাইসামি বিশুদ্ধ সনদে হাদিসটি নিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সের পর নিজের নবুয়তকে প্রকাশ্য করেছিলেন, নবুয়তের এলান করেছিলেন। নবুয়তের এলান করার পর আল্লাহর নবী সাহাবাকে একত্রিত করে একটা ছাগল জবাই করলেন। আল্লাহর নবী ছাগল জবাই করলেন, নিজের জন্মদিনকে কেন্দ্র করে ছাগল জবাই করে সাহাবাকে খাওয়া দাওয়া করালেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদ কিতাবের মধ্যে লিখছেন, ইমাম সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি নিজের আরেকটি কিতাব আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে লিখতেছেন, আল্লাহর নবী নিজের নবুয়তের প্রকাশ্য করার পর, নবুয়তের এলান করার পর যে নিজের জন্মের দিনকে কেন্দ্র করে ছাগল জবাই করে সাহাবাকে খাইয়েছিলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ ছাগলের গোশত খাইয়ে নিজের মিলাদ পালন করেছিলেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাই ইমাম জালালউদ্দিন সুয়ুতি নিজের কিতাব আল হাবিলিল ফাতাওয়া দুইশো ত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে লিখতেছেন, আল্লাহর নবীর মিলাদকে কেন্দ্র করে মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, মাহফিলের ব্যবস্থা করা, যিকর আজকারের ব্যবস্থা করা, কুরআন তেলাওয়াতের ব্যবস্থা করা ইসলামে জায়েজ আছে। এই কাজের মাধ্যমে যারা নবীর জন্মদিন পালন করবে আল্লাহ তাদেরকে সওয়াব দান করবে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মক্কার ইমাম ইমাম ইবনে হাজার মক্কি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব ফাতাওয়া হাদিসিয়ার মধ্যে লিখতেছে, যুগ যুগ থেকে মুসলমান মিলাদুন নবী পালন করে আসতেছে। যেই ব্যক্তি নবীর জন্মদিনকে কেন্দ্র করে মানুষের জন্য পাক পবিত্র খাবারের ব্যবস্থা করবে, মাহফিলের ব্যবস্থা করবে, জিকর আজকারের ব্যবস্থা করবে, কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করবে, দান সাদকার ব্যবস্থা করবে, এই সমস্ত কাজ নেকির কাজের অন্তর্ভুক্ত। সুতরাং যেই ব্যক্তি এইগুলো ভালো কাজের মাধ্যমে নবীর জন্মদিন পালন করবে, আল্লাহ তাদেরকে প্রচুর সওয়াব দান করবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরেকজন বিশ্ববিখ্যাত ইমাম, একজন ইমাম এরকম নাম আমি উল্লেখ করিনি, যাকে শুধু আহলে সুন্নাত ওয়াল জামাত মানে, লা মাযহাবি যাকে ইমাম মানে, দেওবন্দি যাকে ইমাম মানে, সমস্ত উম্মত জিনাকে মুহাদ্দিস মানে, ইমাম ইবনুল জাওজি রাহমাতুল্লাহ আলাইহি সাড়ে নয়শো বছর পূর্বে নিজের কিতাব বায়ান ও মাউলিদিন নবী মিলাদুন নবীর প্রতি সাড়ে নয়শো বছর পূর্বে একটি কিতাব লিখেছেন। সেই কিতাবের পঞ্চান্ন পৃষ্ঠার মধ্যে লিখতেছে যে পুরো আরব শহরে, মক্কা মদিনা, পুরো আরব শহরে তার পূর্ব দিকে, পশ্চিম দিকে, তার উত্তর দক্ষিণ দিকে চতুর সাইডের মুসলমান নবী পাকের জন্মদিনকে কেন্দ্র করে যখন নবীর মিলাদের দিন আসে, নতুন নতুন পোশাক পরে, গোসল করে, উযু করে, খুশবু আতর লাগিয়ে মিছিলের ব্যবস্থা করে, দান সাদকার ব্যবস্থা করে, মাহফিল সাজায়, আল্লাহ ওয়া তাআলা নবী মুস্তাফার মিলাদ পালন করার বরকতে পুরো সাল তাদের প্রতি নিজের খাস রহমত নাজিল করে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
শুধু তাই নয়, ইমাম মুল্লা আলী কারি মক্কা মদিনার ইমাম, আড়াই লক্ষ হাদিসের হাফিজ, নিজের কিতাব মাওরিদুর রাবি ফি মাউলিদিন নবীর মধ্যে লিখতেছেন মিলাদুন নবী পালন করা যায়। শারহে বুখারী ইমাম কাস্তালানি রাহমাতুল্লাহ আলাইহি মাওয়াহিবুল লাদুনিয়া সৌদি আরবের ছাপ, সেই কিতাবের মধ্যে লিখতেছেন মিলাদুন নবী পালন করা যায়। জগৎ বিখ্যাত ইমাম ইমাম তাহিয়া রাহমাতুল্লাহ আলাইহি কমবেশ নয়শো বছর পূর্বে মিলাদুন নবীর কিতাব লিখে প্রমাণ করেছেন মিলাদুন নবী পালন করা যায়। মক্কা শরীফের ইমাম ইমাম সৈয়দ আলভী রহমাতুল্লাহ আলাইহি মিলাদুন নবী কিতাবের মধ্যে লিখেছেন মিলাদুন নবী পালন করা যায়। লা মাযহাবিদের সবচাইতে বড় ইমাম ইবনে তাইমিয়া নিজের কিতাব ইকতিদাউল সিরাতাল মুস্তাকিমের মধ্যে লিখছেন যারা মিলাদুন নবী পালন করে নবীর মুহাব্বতে পালন করে, নবীর মুহাব্বতে মিলাদুন নবী পালন করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে প্রচুর সওয়াব দান করবে। এই বিশ্বের মুসলমান যুগের শ্রেষ্ঠ ইমামগণ মিলাদুন নবীকে নিজের কিতাবে জায়েজ রেখেছেন, এমনকি যে মুহাম্মদ রাসূলুল্লাহ নিজেই নিজের মিলাদ পালন করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য বিরাদ ইসলাম যারা বলে মিলাদুন নবী পালন করা না যায় বিদাত, তাদের সবচাইতে বড় ইমাম ইবনে তাইমিয়া ইকতিদাউল সিরাতাল মুস্তাকিমের মধ্যে লিখছে মিলাদুন নবী যারা পালন করে নবীর মুহাব্বতের কারণে করে, আর নবীর মুহাব্বতে করার কারণে আল্লাহ তাদেরকে প্রচুর সওয়াব দান করবে। তো বিদাতি যদি আগে হয় তাহলে লা মাযহাবিদের বড় আব্বা তো বিদাতি, আর আব্বা যদি বিদাতি হয় তার চেলা চামান্ডা যে মৌলবি বলছে মিলাদুন নবী পালন করা বিদাত, এ কি আর সুন্নাতি হবে? আরে গাছের জড় যদি হয় আমের তো আগালে আপনি কাঁঠাল কি করে পাবেন? যেই বীজ বুঝবেন গাছ তো সেই বের হবে। এই জন্য বিরাদের ইসলাম মিলাদুন নবী পালন করা জায়েজ, কোন মায়ের লাল নাজায়েজ প্রমাণ করতে পারেন। এখন আপনাকে বলি মিলাদুন নবী পালন করলে নবী খুশি হবে না বেজার হবে? বলে দেবো, এই বলে দেবো, জোরে বলেন। মিলাদুন নবী পালন করলে আহলে হাদিস নারাজ, মিলাদুন নবী পালন করলে লামাযহাবি নারাজ, দেওবন্দি নারাজ, কাদিয়ানি নারাজ, শিয়া নারাজ। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ যদি রাজি হয় আমরা মিলাদুন নবী পালন করব, কোন বেটা নারাজ হলো দেখে লাভ নাই। নবী কি করলো এটা দেখতে হবে। সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস, লা মাযহাবির গ্রহণযোগ্য মুহাদ্দিস, দেওবন্দির গ্রহণযোগ্য মুহাদ্দিস শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব ফাইজুল হারমাইনের মধ্যে লিখতেছে উনার পিতা প্রত্যেক বছর মিলাদুন নবী পালন করে, এক বছর মিলাদুন নবী পালন করার তারিখটাই ভুলে গেছে।
যেই দিন নবীর জন্মের দিন বারোই রবিউল আউয়াল, সেই দিন হঠাৎ করে মনে এসেছেন আজকে তো নবীর জন্মের তারিখ, আজকে তো মিলাদুন নবী। তিনি কি করলেন? তিনার বাড়িতে কিছু বুট ভিজানো ছিল, বাদাম চানা যাকে বলা হয়, ওই চানা নিয়ে ফাতিহা করে নবীর মিলাদ পালন করলেন, মানুষকে বন্টন করে খাইয়ে দিলেন। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলছেন, আমার পিতা রাত্রে স্বপ্নতে দেখছেন, তিনার বাপও বিশাল বড় মুহাদ্দিস, শাহ আব্দুর রহিম, কি নাম? শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ। রাত্রে দেখছেন নবী মুস্তাফা স্বপ্নতে এসেছেন, যেই চানা বন্টন করে মিলাদুন নবী পালন করেছিলেন, মুস্তাফা ওই চানা হাতে নিয়ে আছে। আপনি বলবেন হুজুর এটা তো স্বপ্ন। উঠান মুসলিম শরীফের হাদিস, মিশকাত শরীফের সহিহ হাদিস। রাসূল পাক বলছেন, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআল হক, যেই ব্যক্তি স্বপ্নে আমাকে দেখলো সে হক দেখলো। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার স্বপ্ন মিথ্যা হবে না, শয়তান আমার রূপ নিয়ে আসতে পারে না। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী ফাইজুল হারমাইন কিতাবের মধ্যে লিখছেন, জিনাদের মাধ্যমে উম্মত হাদিস পেয়েছে, তিনার পিতা দেখছেন নবী মুস্তাফা বুট নিয়ে হাজির, বলছে এই ওলিউল্লাহর পিতা, তুমি আমার মিলাদ পালন করেছো, আমি মুস্তাফা তোমার প্রতি খুশি হয়ে তোমার জন্য দেখা দিতে এসেছি। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোমাকে আমার দিদার করাতে এসেছি, তোমাকে আমি নিজের জালওয়া দেখাতে এসেছি। মিশকাত শরীফের মধ্যে হাদিস, ইমাম তিরমিজি হাদিসটিকে হাসান বলেছেন। রাসূল পাক বলছেন, যেই ব্যক্তি স্বপ্নে আমাকে দেখলো জাহান্নামের আগুন তার প্রতি হারাম হয়ে গেল।
সুবহানাল্লাহ।
এটা সুবহানাল্লাহ হবে না?
সুবহানাল্লাহ।
তাহলে বলেন তো, মিলাদুন নবী পালন করা যদি বিদাত হতেন, নবী খুশি হতেন? জোরে বলেন, খুশি হতেন?
না।
তো আমরা এই মোল্লাকে খুশি করব না নবীকে?
নবীকে।
যারা মিলাদুন নবীর দিনে কোনাতে ঘরে লুকিয়ে থাকে বিদাত মনে করে, আল্লাহর কসম খেয়ে বলি, এ নবীর দুশমন, এ মাতাল, এ মৌলবীর নিয়ে আসা ইসলাম মেনেছে, মুহাম্মদ রাসূলুল্লাহ নিয়ে আসা ইসলাম মানে। কারণ নবী নিজেই মিলাদ পালন করেছেন। আল্লাহ জাতিকে হেদায়েত দান করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
হুজুর, এই দিনে নবী ইন্তিকাল করেছেন, এই দিনে নবী জন্মগ্রহণ করেছেন, তো আপনারা খুশিটা নিচ্ছেন, দুঃখটা কেন নেন না? তো তোদের নবী মরে গেছেন, বহু বেটি নিয়ে বাড়িতে কান্না করো। আমাদের নবী তো জিন্দা নবী, তো আমরা তো খুশি পালন করব। জিন্দা মানুষের মৃত্যু দিবস পালন করা যায়? এই জোরে বলেন না। দলিল দিলাম না আমি? জিন্দা মানুষের মৃত্যু দিবস পালন করা যাবে না। এরা বলে যে দুঃখটা কেন নেন না? এরা দুঃখ লেয় না আর খুশিও লেয় না, লাল মরিচ লেগে চুলকায়, দুটোই করে না। ইনাদের উদ্দেশ্য হচ্ছে মানুষকে খালি গুমরা করো বাস। এই জন্য বাবা নবী পাকের জন্মদিন পালন করা যায়। কতগুণ ইমাম বলেছেন, হাওয়ালা দিয়ে দিলাম। আপনি এই বক্তব্যটা শোনাবেন কোন লামাযহাবি মৌলবীকে, আর বলবেন হিম্মত যদি থাকে এই ইমামগণকে বিদাতি বলো। আমার নবী জন্মদিনকে কেন্দ্র করে রোজা রেখেছেন, নবীকে বিদাতি বলো। জন্মদিন কেন্দ্র করে খাসি জবাই করে সাহাবাকে খাইয়ে মিলাদ পালন করেছেন, নবীকে বিদাতি কর বলো। ইমাম ইবনুল জাওজিকে বিদাতি বলো, ইমাম কাস্তালানিকে বিদাতি বলো, ইমাম মুল্লা আলী কারিকে বিদাতি বলো, তারপরে তোমাদের ইবনে তাইমিয়াকে বিদাতি বলো। নানি পর্যন্ত ইন্তিকাল করবে, বিদাতি লিখতে পারবে না।
কথা বুঝতে পারছেন বাবা? এটা মানুষকে ধোকা দিয়ে ইহুদি খ্রিস্টানদের তৈরি করা ওয়াহাবি মতবাদের মধ্যে নিয়ে আসার জন্য এইরকম ছলনা করে। আল্লাহ হিফাজত করুক, সকল বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আরেকটি কথা আপনাকে বলি, মানুষ মাটি দিতে যায় তো একটা দোয়া পাঠ করে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ইদানিং কিছু জাহিল মূর্খকে দেখা যাচ্ছে, এরা নিজে কবরের পাশে দাঁড়িয়ে মানুষ দোয়াটা শিক্ষা দিত, আর এরা বলছে দয়া করে কেউ মাটি দেওয়ার দোয়া পাঠ করবেন না। কিছু মূর্খ আবার বলছে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, তোমাকে এই মাটি দিয়ে তৈরি করলাম, এই মাটিতে তোমাকে আসতে হবে, এই মাটি থেকেই তোমাকে উঠাবো। এটা তো আল্লাহ বলছে, তো তুমি পাঠ করছো, তুমি কি আল্লাহ? তো তাহলে কি করা যাবে? কোরআন থেকে আয়াতটা বের করে দিতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, বাণীটা আল্লাহর, পাঠ করছি আমি, পুরো কোরআন তো আল্লাহর বাণী, তো আমি তো পাঠ করছি না, কি বলেন? তো এটা একটা তাদের জেহালত। আল্লাহ হেদায়েত দান করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। একটু লক্ষ্য করে শুনেন, মৃত্যু ব্যক্তিকে মাটি দেওয়ার সময় মিনহা খলাকনাকুম পাঠ করা যাবে কি যাবে না? আমি প্রথমে একটা কথা বলে দিই, সারা পৃথিবীর লামাযহাবিকে এক বেঞ্চে বসে দেন, আমার মতন আহলে সুন্নাতের একজন মৌলবি একদিকে থাকবে, ওই সমস্ত মৌলবি পেশাবের বাহানাতে পালাবে, এই দোয়া পাঠ করাকে নাজায়েজ বা বিদাত প্রমাণ করতে পারবে না, কোনোদিন পারবে না। আর মুসলমানদের জন্য দোয়াটা পাঠ করা জায়েজ, ইহুদি খ্রিস্টানদের যারা প্রচালিত ইসলাম নিয়েছে তারা পাঠ করবে না। এখন দলিলটা নিয়ে নিন, কিতাবটির নাম মুসনাদে আহমদ, সবচাইতে হাদিসের কিতাবের মধ্যে বড় হাদিসের কিতাব মুসনাদে আহমদ। এই কিতাবের মধ্যে হাদিস, হাদিসটি যেই পৃষ্ঠার মধ্যে দিয়েছেন ওই পৃষ্ঠার হাসিয়াতে লেখা আছে ইসনাদুহু হাসান, হাদিসের সনদ হচ্ছে হাসান। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর হাসান হাদিস ইসলামের দলিল উলামায়ে কেরাম সকলে জানেন। হাদিস কি? আমার আপনার নবীর মেয়ে উম্মে কুলসুম যখন ইন্তিকাল করলেন, আল্লাহর হাবিব মাটি দেওয়ার সময় পাঠ করলেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহর নবী নিজের মেয়েকে মাটি দেওয়ার সময় এই দোয়া পাঠ করলেন, হাদিসটি হাসান। এখন আপনারা বলেন, যারা বলে পাঠ করা যাবে না, এরা নবীর দিন নিয়েছে না কাঠমোল্লার দিন নিয়েছে? বিচার আপনারাই করেন। এরা মুসলমান নয় বাবা। নামাজ পড়লে হবে না। আমি আপনাকে বলে দিলাম, যতই নামাজ পড়ুক, রাসূলুল্লাহর সুন্নাতকে যদি অপমান করে, জায়েজকে নাজায়েজ বলে, দাসা ওটাই হবে যেটা ইবলিসের দাসা হয়েছিল। আল্লাহর নবী মাটি দিলেন। শুনেন, সমস্ত লা মাযহাবি যারা বলে দোয়া পাঠ করে মাটি দেওয়া বিদআত, লা মাযহাবিকে বলবো তোমাদের সবচাইতে বড় মুফতি, মুফতি আজমে সৌদি আরব ইবনে বাস নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখছেন, তাকে প্রশ্ন করা হলো সওয়াল, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ইনদা দাফান। হুজুর, মৃত্যু ব্যক্তিকে মাটি দেওয়ার সময় উক্ত আয়াতটি পাঠ করা কি? ইনি বলছেন জবাব, হাজা সুন্নাতুন, মৃত্যু ব্যক্তিকে দাফন করার সময়, মাটি দেওয়ার সময় উক্ত আয়াতটি পাঠ করা সুন্নাত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সৌদি আরবের সবচাইতে বড় মুফতি, আহলে হাদিসদের মাথার তাজ, ইনি বলছে সুন্নাত, এই বেটা বলছে বিদাত। তাহলে এদের ফাতোয়া অনুযায়ী ওদের সবচাইতে বড় মৌলভী বিদাতি জাহান্নাম চলে গেছে, নাকি বলেন? শুধু তাই নয়, সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল আজকার সাতচল্লিশ নাম্বার পৃষ্ঠা, বাইরুত লেবাননের ছাপ, সেই কিতাবের মধ্যে লিখতেছেন কিভাবে মাটি দিবে। তিনি বলছেন প্রথম লোক মাটি দিবে মিনহা খলাকনাকুম, আর এক লোক মাটি নিবে ওয়া ফিহা নুঈদুকুম, আর এক লোক মাটি দিবে ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এইভাবে মাটি দেওয়া সুন্নাতে মুস্তাহিব্বা। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আড়াই লক্ষ হাদিসের হাফিজ, মক্কা মদিনার ইমাম ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব মিশকাতের সারা মিরকাতের মধ্যে লিখছেন উক্ত আয়াতটি পড়ে মাটি দেওয়া মুস্তাহাব, সওয়াবের কাজ। যারা এই আয়াত পড়ে মাটি দিবে তারা মুস্তাহাব আমল করার, সুন্নাত করার সওয়াব পাবে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে আপনারা বলেন তো মুহাদ্দিসরা হাদিস বেশি বুঝে না আজকের বাংলাদেশের মৌলভী বেশি বুঝে? এই চিটার মৌলভী থেকে নিজের ঈমানকে বাঁচিয়ে রাখবেন বাবা। পৃথিবীর কোন কিতাব থেকে কোন মৌলভী যদি দেখিয়ে দেয় উক্ত আয়াতটি পাঠ করে মাটি দেওয়া হচ্ছে বিদাত, তাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেওয়া, হিম্মত থাকে অ্যাকসেপ্ট করো। এটা বাড়িতে বানানো ফতোয়া, ইবলিস ব্রেনে ভরেছে, ইবলিসের ফতোয়া তালাক দিতে হবে, নবীর হাদিসে আমল করতে হবে, নাকি বাবা? একটু জোরে বলেন, এটা আমল করতে হবে কি না? আর একটা মাসলা আপনাকে বলে দিই, এটা রাখেন। আর একটা মাসআলা হচ্ছে, এক ইদানিং কিছু লোক দেখতে পাওয়া যায়, আজ থেকে প্রায় দশ বছর বিশ বছর পূর্বে যান, কোন মসজিদে মহিলা নামাজ পড়তে আসতো না, ভারত, বাংলাদেশ, পাকিস্তান। এখন কিছু লোক জবরদস্তি মহিলাদেরকে মসজিদে নিয়ে যাচ্ছে। মাসলাটা ভালো করে শুনেন বাবা, আপনার কাজে দিবে। পাঁচ লাখ টাকা দিয়ে মাসলা পাবেন না, কথা বুঝতে পারছে? ধ্যান দিয়ে শুনেন, ফ্রিতে পাচ্ছেন নিয়ে এলেন। মহিলাদেরকে মসজিদে নিয়ে যায়, জুমার নামাজে নিয়ে যায়, ঈদের নামাজে নিয়ে যায়, মহিলাদেরকে মসজিদে নিয়ে যায়। রাসূল পাক বলেছেন যে ঋতুবতী মহিলাকেও তোমরা ঈদগাহাতে নিয়ে এসো। নবী পাক এই কথা বলেছেন যে এরা মনে করছে যে ঋতুবতী মহিলাদেরকেও আল্লাহর নবী ঈদগাহাতে আসতে বলেছেন, কিন্তু নবী পাক কিভাবে কথাটা বলেছেন একটা শব্দ বুঝার থাকে। আমি যদি এখানে বলি যে মাওলানা মাওলানা আনিকুলকে এখানে নিয়ে আসেন, রাগ করে একটা কথা বলা হয় যে নিয়ে আসেন, এর মানে নিয়ে আসিয়েন না।
কথাটা বুঝতে পারছেন আমার? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বলেছেন, অর্থাৎ নিষেধ। ফুকাহায়ে কেরাম এটাই বলেছেন নিষেধ। কেন নিষেধ একটু লক্ষ্য করে শুনেন। একটা কথা মনে রাখবেন মা বোনেরা, আপনারা চুপ থাকেন। প্রথম রাসূলুল্লাহর যুগে আল্লাহর হাবিব বলেছেন, তোমরা আল্লাহর বান্দীদেরকে মসজিদে আসতে নিষেধ করিও না, বাধা দিও না। মহিলারা মসজিদে এসে নামাজ পড়ুক, এটা রাসূলুল্লাহর সহিহ হাদিস। এটাকে আমরা মানি, এর প্রতি আমাদের ঈমান আছে। কারণ আমরা মুনাফিক নয় যে একটা হাদিস মানবো একটা বাদ দিয়ে দেবো। আমরা নবীর সব হাদিসের প্রতি ঈমান নিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন হুজুর নবী যখন বলেছেন তো আমরা নিয়ে কেন যাই না? তাহলে যারা নিয়ে যায় তারা তো ঠিক করে। তো হাদিস তো একটা নয় বাবা, হাদিস শরীফের মধ্যে আছে মহিলাদেরও খাতনা দিতে হবে, তাহলে দিবে? হ্যাঁ, হাদিসের মধ্যে আছে আগে জামানাতে মহিলাদেরও খাতনা হতো। তাহলে এখন যারা বলে ওদেরকে বলিয়েন তো যে আপনাদের মহিলাদের খাতনা দেন, দিবে? এটা চালু আছে না বন্ধ হয়ে গেছে? কেউ এখন আমল করবে? হাদিস শরীফের মধ্যে আছে তিন দিনের বেশি কুরবানির মাংস রাখা যাবে না। এখন মাসকে মাস রাখে কি রাখে না? তাহলে ওটার উপরে এখন আমল করবে? তো হাদিস দিয়ে দিলে মানুষ মনে করে বাপরে হাদিস পেয়ে গেছি, শাশুড়িকে পর্যন্ত মসজিদে নিয়ে যাচ্ছে। ভাগবান বলে একটা জালসাতে গেলাম, তো একটা ছেলে নিজের স্ত্রীকে মেরে পিঠে পিছনের আপনার ওই ছাল উখড়ে দিয়েছে, মসজিদ যাবে না আর এই জবরদস্তি নিয়ে যাবে। তো আমি যখন গেলাম ওর শ্বশুর ওকে ধরে আমার কাছে নিয়ে আসলাম। কি ব্যাপার? বলছে আমাদের হুজুর কিতাব লিখেছে। কোন হুজুর? তো বলছে জলঙ্গির বিমল দাসের বেটা।